সর্বশেষ এইচএসসি পরীক্ষা অর্থাৎ এইচএসসি দুই হাজার পঁচিশে আটটা বোর্ডের আটটা বোর্ডেই কিন্তু Letter Writing আসছে। এই জন্য গত একটা ভিডিওতে দুই তিন দিন আগে আমি লেটার লেখার নিয়ম পুরোটা দিয়েছি, কিভাবে একটা লেটার লিখতে হয়। তো এরপরে অনেকে সাজেশন চাইছেন যে ভাইয়া লেটারের সাজেশনটা একটু আমাদেরকে দেন। আজকের ক্লাসে আমি লেটারের সাজেশনটা পুরোটা তোমাদেরকে বুঝাই দিব। দেখো, প্রথমত তোমার এক বিদেশের বন্ধু, সে বাংলাদেশ ভ্রমণে আসতে চায়, তো সে জানতে চাইছে বিউটি অফ বাংলাদেশ নিয়ে, যে বাংলাদেশের ন্যাচারাল বিউটি, প্রাকৃতিক সৌন্দর্য কেমন, আমি অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে আসতেছি। সো তুমি তোমার সেই বিদেশি বন্ধুকে বাংলাদেশের বিউটি নিয়ে একটু তাকে একটা চিঠি লিখবা। এক নাম্বার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই যে যে আমি দশটা লেটারের সাজেশন দেবো, এর মধ্যে থেকে তুমি তোমার কলেজে, বোর্ডে সব জায়গায় কমন পাবা। দুই নম্বরে পড়তে হবে সেলিব্রেশন অফ সিক্সটিন ডিসেম্বর। তোমার কলেজে ষোলোই ডিসেম্বর উদযাপন হচ্ছে এবছর, যদিও সরকার এবছরও করবে না, বাট মনে করো যে ষোলোই ডিসেম্বর উদযাপন হচ্ছে, তো সেটা কেমন লাগলো তোমার কাছে পুরো ষোলোই ডিসেম্বর এই যে সেলিব্রেশনটা, বিশাল আকারের কুচকাওয়াজ সহ সবকিছু, সেলিব্রেশনটা কেমন লাগলো সেটা নিয়ে। তিন number thanking for birthday gift. তোমার জন্মদিনে তোমার বন্ধু মহল, তোমার শুভাকাঙ্ক্ষী, তোমার আত্মীয় স্বজন অনেকে গিফট পাঠাইছে। সো এই যে যে একজন একটা বিশেষ গিফট পাঠাইছে, মনে করো তোমার পছন্দের পাঁচটা বই, তো সেই বই তুমি পেয়েছো এবং বইগুলো তোমার পছন্দ হয়েছে। তো জন্মদিন শেষ, এখন তুমি থ্যাঙ্কিং ফর বার্থডে গিফট, তাকে জন্মদিন যে তোমাকে যে উপহার দিয়েছে তার জন্য তাকে ধন্যবাদ জানিয়ে। এরপরে foods and foods habits in Bangladesh. তোমার আরেক বন্ধু তোমাকে চিঠি লিখেছে, সে বাংলাদেশের ফুড এবং মানুষের খাদ্য অভ্যাস, বাংলাদেশে কি কি খাদ্য অ্যাভেলেবল এবং মানুষের খাদ্য অভ্যাসটা কেমন এটা জানতে চেয়ে। চার নাম্বার। পাঁচ নাম্বারটা প্ল্যান অ্যাবাউট সামার ভ্যাকেশন। তোমার এক বন্ধু তোমার কাছে তোমার সামার ভ্যাকেশন, অর্থাৎ এবারের গ্রীষ্মকালীন ছুটিটা তুমি কিভাবে এনজয় করবা সেটা জানতে চাইছে। বাই the way, এই যে যে পাঁচটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পুরো দশটা ইম্পর্টেন্ট, আর এই সমস্ত লেটার তুমি একদম বাংলা অনুবাদ সহ প্রত্যেকটা তোমাদেরকে পড়ানো হবে আমাদের যে পেইড ব্যাচ আছে এইচএসসি দুই হাজার ছাব্বিশের সাতাশে সেগুলোতে। এইচএসসি দুই হাজার ছাব্বিশের একদম লেটেস্ট পেইড ব্যাচ শুরু হতে যাচ্ছে তিন ডিসেম্বর থেকে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সহ এ টু জেড কমপ্লিট হবে তিন ডিসেম্বর। আর এইচএসসি সাতাশের নতুন ব্যাচ শুরু হয়েছে দশ নভেম্বর থেকে। তো তোমরা যারা সাতাশের আছো দশ নভেম্বরটা ভর্তি হয়ে যাও, তোমরা যারা ছাব্বিশের আছো তিন ডিসেম্বর থেকে ছাব্বিশের একদম জিরো থেকে স্টার্ট, শূন্য থেকে শুরু, English first paper second paper একদম প্রিমিয়াম ব্যাচ স্টার্ট হতে যাচ্ছে তিন ডিসেম্বর থেকে। ছাব্বিশের এই ব্যাচ একবার জিরো থেকে স্টার্ট হবে। ওকে, এরপরে দেখো Returning the book he borrowed. তোমার এক বন্ধু তোমার একটা বই ধার নিয়েছিল, তো সেই বইটা সে আর রিটার্ন করে না, ঠিক আছে? সো এখন ওই বইটা তোমার প্রয়োজন, তো তুমি তাকে একটা চিঠি লিখেছো, বন্ধু দয়া করে বইটা কি দিবি, ঠিক আছে, টাকার মতো আর কি, বই নিলে বই পাওয়া যায় না। অ্যাডভান্টেজ অফ লার্নিং ইংলিশ, তোমার ছোট ভাই বা ছোট বোন সে ইংরেজি শিখতে তার একটু অনীহা আছে, তাই তাকে তুমি একটা চিঠি লিখবা যে ইংরেজি শেখার কি কি অ্যাডভান্টেজ আছে সারা বিশ্বব্যাপী। এরপর একটা advising not to waste time on social media. তোমার ছোট ভাই বা ছোট বোন প্রচুর সময় নষ্ট করতেছে সোশ্যাল মিডিয়াতে, তো তাকে তুমি একটা চিঠিতে জানাবা যে সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট যেন না করে। এরপরে নয় নাম্বারটা telling the progress of studies, পড়াশোনার প্রোগ্রেস জানিয়ে, অর্থাৎ তোমার বাবা বা তোমার মা তোমার পড়াশোনার প্রোগ্রেস কতটুকু সেটা জানতে চেয়েছে একটা চিঠিতে, তো এই চিঠিতে তুমি উত্তর করবা যে তোমার পড়াশোনার প্রোগ্রেস জানিয়ে। এগুলো সব প্রত্যেকটা এই যে জিনিসগুলো তুমি পেয়ে যাবা বাংলা অনুবাদ সহ আমার যে টপ টেন বই আছে এই টপ টেন বইটাতে, এই টপ টেন বই এই প্রত্যেকটা তুমি বাংলা অনুবাদ সহ পেয়ে যাবা। তো এটা বইটার মূল্য তিনশো টাকা, তোমরা চাইলে অর্ডার করতে পারো। তোমার ইংলিশ ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের যত মেমোরাইজিং পার্ট আছে, paragraph, composition, email, application, letter, report, এই স্টোরি রাইটিং সহ সব কিছু, অ্যাপ্লিকেশন, ইমেল সব কিছু বাংলা অনুবাদ সহ গ্রাফ চার্ট, পাই চার্ট তুমি পেয়ে যাবে। প্রত্যেকটার সাজেশন এবং সবগুলা বাংলা অনুবাদ সহ ওয়ার্ড মিনিং সহ তোমরা পেয়ে যাবে আমার এই টপ টেন বইয়ে। এই সমস্ত letter, application, email, paragraph, composition, story, report সব কিছু বাংলা অনুবাদ সহ পেয়ে যাবে এই বইয়ে। তিনশো টাকা দাম, তোমরা আজই এই নাম্বারে কল করে অর্ডার করতে পারো। এরপরে আসো a condolence message to your friends. তোমার বন্ধুর বাবা অথবা মা মারা গিয়েছেন, তো তাকে সহানুভূতি জানিয়ে তোমাকে একটা সমবেদনা জানিয়ে মেসেজ লিখতে হবে যে বন্ধু মা বাবা কারো চিরদিন বেঁচে থাকে না, এইভাবে সহানুভূতি সমবেদনা জানিয়ে তুমি তাকে একটা কন্ডোলেন্স মেসেজ লিখে একটা লেটার লিখবা। সো এই দশটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট। এখন এগুলো তোমাকে পড়তেই হবে। সেই সাথে আমি একটু তোমাদেরকে বলে রাখি, আমাদের যে এইচএসসি দুই হাজার ছাব্বিশ আর সাতাশের নতুন ব্যাচ, সাতাশের এই ব্যাচে এক হাজার মধ্যে স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়ে গেছে। যারা সাতাশের স্টুডেন্ট আছে আজই যুক্ত হয়ে যাও, কোর্স ফি পনেরোশো পঞ্চাশ টাকা অনলি। এই দুটো নম্বরে কল করে আজই ভর্তি হতে পারো তোমরা। এই ব্যাচে আর্টিকেল শেষ হয়েছে, প্রিপোজিশনে যাবো আমরা, একটা টপিক হয়েছে, যেগুলো হয়েছে ওগুলো তোমরা রেকর্ডেড পেয়ে যাবা। আর এইচএসসি ছাব্বিশের একদম শূন্য থেকে শুরু, বেসিক টু অ্যাডভান্স দুইশো মার্কসের পূর্ণাঙ্গ প্রস্তুতির ব্যাচ, ছাব্বিশের একদম শূন্য থেকে শুরু। যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ইংলিশ ভালোভাবে কমপ্লিট করতে পারো নাই, তারা পরিপূর্ণভাবে ছাব্বিশের এই ব্যাচে ইংলিশ কমপ্লিট করতে পারবা। সো ক্লাসের পড়া প্রত্যেকটা একদম ক্লাসে মুখস্থ হবে, এমনভাবে পড়াবো দুইশো মার্কসের প্রস্তুতি। যারা আজও যুক্ত হয় না আজই যুক্ত হয়ে যাও, এই দুটো নম্বরে কল করে, এই দুটো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি কল করে তোমরা আজই যুক্ত হতে পারো। তো ছাব্বিশ সাতাশ আর ভিডিওটা সাজেশনের অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবো। আর লেটারের পরে কোন টপিকের সাজেশন সহ কমেন্টে জানাও। বাই the way letter কিন্তু আটটা বোর্ডের আটটা বোর্ডে আসছে, তো কলেজের পরীক্ষাতে মাস্ট লেটার থাকবে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম, বাই বাই।